আজ থেকে তিনশো বছর আগে গেলেই দেখা যাবে সমস্ত পৃথিবীর বেশিরভাগ জায়গায় মুসলমানরাই পৃথিবী শাসন করেছিলেন।
উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদের পতন যখন ঘটে, বাংলাদেশ আওয়ামী লীগ মনে করেছিল তারাই সরকার গঠন করবে। বেগম জিয়া সেদিন প্রধানমন্ত্রী হয়েছিলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হতে পারেন নাই।
আজ বাংলাদেশে সর্বস্তরের মানুষ এখন নতুন কিছু দেখতে চায়। এই চৌয়ান্ন বছরে অনেক মতবাদ, অনেক ধরনের শাসন দেখেছে, এখন মানুষ একটু নতুনত্ব দেখতে চায়। এই নতুনত্ব হচ্ছে বাংলাদেশ একটি ইসলামী শাসন, একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র।
জামাতে ইসলামের জনপ্রিয়তার কারণে বিশিষ্ট কিছু নেতা, ফজু পাগলা নাম শুনেছেন? ফজু পাগলার মতো কিছু পাগলরা দেশব্যাপী পাগল হয়ে গেছে। ওরা মনে করতেছে এখনই জামাতে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে।
আমরা স্বাধীনতা থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে একান্ন বায়ান্ন বছর আমরা এক ধরনের ষড়যন্ত্রের শিকার ছিলাম। আমরা এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে আমরা স্বাধীনভাবে আমাদের ধর্মকর্ম আমরা পালন করতে পারি নাই, বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে ব্যাঘাত করা হয়েছে।
সিলেটের ওসমানীনগরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনশক্তি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে উপজেলার আট নং উসমানপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড জামায়াতের উদ্যোগে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও সিলেট জেলা জামায়াতের নায়েবে আমির এবং সিলেট দুই আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক আব্দুল হান্নান। তিন নং ওয়ার্ড জামায়াতের সভাপতি কামরুজ্জামান সিদ্দিকীর সভাপতিত্বে জুয়েল আহমদের পরিচালনায় বিশেষ অতিথি ছিলেন ওসমানীনগর উপজেলা জামায়াতের নায়েবে আমির রেদওয়ানুর রহমান চৌধুরী শাহিন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি সৈয়দ নুরুল ইসলাম শাহজাহান, ওসমানীনগর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি রেদওয়ান খান, জামায়াত নেতা A S M Zakaria Chowdhury, Jamaat নেতা আব্দুল কাইয়ুম। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন ওসমানীনগর উপজেলা যুব বিভাগের সমাজ কল্যাণ সম্পাদক শাহ আমিনুর রহমান জামেল সহ জনশক্তি সমাবেশে উপজেলা ও ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
এদেশে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আমরা সর্বক্ষেত্রে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এই চেষ্টা আমাদের অব্যাহত আছে, অব্যাহত থাকবে। আমরা বিগত দিনে কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করতে পারি নাই বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে। আমরা স্বাধীনতা থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে একান্ন বায়ান্ন বছর আমরা এক ধরনের ষড়যন্ত্রের শিকার ছিলাম। আমরা এই মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রে আমরা স্বাধীনভাবে আমাদের ধর্মকর্ম আমরা পালন করতে পারি নাই, বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে ব্যাঘাত করা হয়েছে।
আব্দুল হান্নান সাহেব সম্পর্কে একটি কথা বলবো।
আব্দুল হান্নান সাহেবের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এখনই কিছু লোক বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে যাচ্ছে, মিডিয়ার কল্যাণে আপনারা দেখতে পাচ্ছেন। অনুরূপভাবে জামাত ইসলামের জনপ্রিয়তার কারণে বিশিষ্ট কিছু নেতা, ফজু পাগলা নাম শুনেছেন? ফজু পাগলার মতো কিছু পাগলরা দেশব্যাপী পাগল হয়ে গেছে। ওরা মনে করতেছে এখনই জামাতে ইসলাম রাষ্ট্র ক্ষমতায় চলে যাবে। আমিও মনে করি ইনশাআল্লাহ আগামী সরকার হবে জামাতে ইসলামীর সরকার, আগামী সরকার হবে দাঁড়িপাল্লার সরকার।
আজ বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, শহর থেকে বন্দর, প্রত্যেকটা এলাকায় আজ বাংলাদেশে ইসলামী আন্দোলনকে সর্বস্তরের মানুষ এখন নতুন কিছু দেখতে চায়। এই চৌয়ান্ন বছরে অনেক মতবাদ, অনেক ধরনের শাসন দেখেছে, এখন মানুষ একটু নতুনত্ব দেখতে চায়। এই নতুনত্ব হচ্ছে বাংলাদেশ একটি ইসলামী শাসন, একটি ইসলামী কল্যাণমূলক রাষ্ট্র, এরকম একটি আধুনিক সুন্দর ইনসাফভিত্তিক সমাজ দেখতে চায়, রাষ্ট্র দেখতে চায়। এবং এই রাষ্ট্র কায়েমের একমাত্র শক্তি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই স্বৈরাচারের পতন ঘটার পরে, গণ অভ্যুত্থানের পরে পরেই যারা বড় দল বলে দাবি করছে তারাও মনে করছে তারাই এবার ক্ষমতায় যাবে। কেউ বলছে আমরা বড় দল, আবার কেউ বলছে আপনারা বড় দল এতদিন কোথায় ছিলেন? এই গণ অভ্যুত্থান যারা করেছে এদেশের যুব সমাজের রক্তের মাধ্যমে গণ অভ্যুত্থান হয়েছে, তাদের এই গণ অভ্যুত্থান তাদের খুব একটা কৃতিত্ব নাই। তাদের দলের সবচেয়ে বড় নেতা উনি বলেছেন এই আন্দোলন ছিল ছাত্রদের আন্দোলন, এই আন্দোলনের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আপনাদের মনে আছে? আজকে তারাই বলতেছে তারা বড় দল, তারাই ক্ষমতায় যাবে। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্বে আজকে যখন ইসলামিক দলগুলো একটা কাছাকাছি চলে আসছে, দূরত্ব যখন কমতেছে, তখন তারা বলছে যে মৌলবাদের উত্থান হচ্ছে বাংলাদেশে। যারা বলে মৌলবাদের উত্থান হচ্ছে কাদেরকে ইঙ্গিত করছে? এদেশের মানুষ কি এগুলো বুঝে না? আমরা আশাবাদী ইসলামিক দলগুলোর মধ্যে যেভাবে দূরত্ব কমে আসছে, আগামীতে সব ইসলামিক দল একত্রিত হলে এই বড় দলও পাত্তা পাবে না।
এই দেশে মানুষ, শতকরা মানুষ নব্বই ভাগ মুসলমানের দেশ, সেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলি ইসলামের সুন্নত রেখে যাওয়া সুন্নত আমরা পালন করতে পারি নাই। ইমেন কি এরা যে পালন করতে হবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন বিসমিল্লাহির রহমান রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে তোমাদের রসুলের মধ্যে।
এই যে রব্বুল রব্বুল আলামিন বললেন যে তোমাদের রসুলের কাছে উত্তম আদর্শ, এই বলাটা যে একটা ফরজিয়ত বিষয়, এটা যে আল্লাহর পরামর্শ দেয়া যে এই পৃথিবী, এই জমিন আল্লাহর, এই হুকুমত প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর, বিধান প্রতিষ্ঠা করতে হবে আল্লাহর। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এটা করেছেন সেটাও আমরা ভুলে গেছি। ভুলে গিয়ে এমন হয়েছে আমরা মুসলমানরা দ্বিধা বিভক্ত হয়ে পড়েছি এবং আমরা যে ইসলামের পক্ষে থাকতে হবে, ইসলামের দলে থাকতে হবে, ইসলামের দল, ইসলামী দল করা, রব্বুল আলামিনের এই নির্দেশ বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা একত্রিত হও, সংঘবদ্ধভাবে আমার রশিকে ধরো এবং তোমরা বিচ্ছিন্ন হয় না। এই যে নির্দেশ সেটাও আমরা ভুলে গেছি, কারণ এই নির্দেশটা তো ছিল ফরজ, ফরজিয়ত আমরা ভুলে গেছি। এখন আমরা যে যেদিকে পারি দৌড়াই, আমরা একথা কেউ বলতেও পারে না যে আপনি যে দৌড়াচ্ছেন কোথায় দৌড়াচ্ছেন, আপনি কি এটা দৌড়ানোর বলে আপনার অবস্থানটা কই আপনি চিন্তা করেছেন?